ওকে এখানে থুয়ে দিই, এখানে একটু ভালো মনে হয়। এখানে একটু বেশি হয়ে যাচ্ছে না, তারপরে আমি থুয়ে আসছি। হ্যাঁ, কেন শাড়ি পরেছো?
সুন্দর হয়েছে তাই না? বৃষ্টি হয়েছে না, আরো বেশি টক টক করছে।
বউ এসেছে,
Hello friends, good morning and welcome back my channel. তো দেখো আজকে ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ভিজে ভিজে এখন আমাকে কাজ করতে হবে, কি আর করব, সকালের বাসি কাজ তো ফেলে রাখা যাবে না, করতেই হবে। তো দেখো কলে আমি কল পাটটাই যে বাসনগুলো সব নামিয়ে রেখেছি, বা বৃষ্টিতে ভিজে ভিজেই সব কাজগুলো সেরে নিলাম সকালবেলা। আর তারপরে এই যে চা করে নিয়ে আসলাম, আমি মা চা খাবো আর অয়ন আর বাবুর জন্য দুধু। তো গুলিয়ে নিয়ে সকালের খাবারটা কমপ্লিট করেছিলাম আর সকালে সিদ্ধ ভাত খেয়েছিলাম। খেয়ে গেছিলাম বাজারে, আর আজকে বাজার থেকে এসেছি, মাছ নিয়ে এসেছি। আর এই পুঁটি মাছটা একটা ছিল, তো ওই পুঁটি মাছটা নিয়ে আসলাম, যেহেতু জ্যান্ত ছিল, লাফালাফি করছিল। আর এই যে বাড়িতে উঠানের মধ্যে জল বেঁধে আছে, আর পুঁটি মাছটা নিয়ে এসেছি। দেখো দুই ভাইয়ের কাণ্ড কীর্তি কী করছে, ওই পুঁটি মাছটাকে এত জ্বালাতন করছে, মানে কি বলবো। আর এই প্রত্যেক দিন বাজারে গেলেই বলে আমার জন্য একটা জ্যান্ত মাছ নিয়ে আসবা তো। তো আজকে যেহেতু পেয়েছিলাম তার জন্য নিয়ে এসেছিলাম। আর ওই মাছটা পেয়ে ওরা বেশ কিছুক্ষণ ওই মাছ নিয়েই খেলা করলো দুই ভাই মিলে। আর অয়ন কী করলো, ওই মাছটাকে নিয়ে তাঁত ঘরে একটা কৌটার মধ্যে ভরে থুয়ে আসলো, একটু পরে পরে যাচ্ছে আর দেখছে। আর এই দেখো আমি এই কচুর লতিগুলো ভাবলাম ছাড়িয়ে তারপরে স্নান করতে যাব, আর বাবু বারবার করে ওই তাঁত ঘরের দিকেই দেখাচ্ছে, মানে একটু পাঁচ মিনিট পর পরে যাচ্ছে, একটুকু মাছটাকে একটু ঠোকা দিয়ে আসছে, আবার একটু পরে আসছে, এসে আবার যাচ্ছে ঠোকা দিয়ে আসছে, এই করছে আর কি। আর অয়ন আগ আগের দিনকে কান্না করছিল যে মা আমাকে অ্যাকোয়ারিয়াম কিনে দিবা, মানে ও মাছ খুব ভালো লাগে আর কি, দেখতে ভালো লাগে কিন্তু খেতে ভালো লাগে না। মাছ আমি ওকে খাওয়াতেই পারবো না কিছুতেই না, ও ডাল ভাত খায় রোজ। তো কী করব, বায়না করছিল। আর আজকে যেহেতু জ্যান্ত মাছটা ছিল নিয়ে আসলাম, তো পেয়ে খুব খুশি দুজনা। তো ওই ওই মাছটা নিয়েই কিছুক্ষণ খেলা করেছিল বেশ অনেকক্ষণ। তারপর আমি কি করেছিলাম, স্নান ধান করে তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম। আর সব নাইটিগুলো ভেজা ছিল, আর ঘরের নাইটিগুলো আর বের করলাম না, তো ভাবলাম আজকে ঠান্ডা ঠান্ডা আছে, তো তার জন্য আজকে একটু শাড়িটাই পরে নিলাম। আর দেখো কচুর লতিগুলো ছাড়িয়ে তারপরে স্নান করতে গেছিলাম, তো এসে কচুর লতি আগে বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে কচুর লতিটা ভেজে নিচ্ছি। আগে একদিনকে ভাজা করেছিলাম এরকম করে, বেশ ভালো লাগছিল।
তো দেখো কচুর লতিটা হয়ে গেছে, আর ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। দিয়ে এই যে কতগুলো কুলেখাড়া তুলে নিচ্ছি, কেন বলো তো পোনা মাছ এনেছি যে, ওই পোনা মাছের মানে জ্যান্ত পোনা মাছের ঝোল করব এই কুলেখাড়া দিয়ে। তো দেখো কুলেখাড়াগুলো বৃষ্টির জল পেয়ে কতটা তকতকে হয়েছে। তো মাঝে মধ্যেই খাওয়া হয়, যখন জ্যান্ত মাছের ঝোল টোল করি আর কি, তখন একটু দিয়ে খায়। আর আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে। আমরা দেখবো একটু শাক পাতা মানে পেপুল শাক, কুলেখাড়া এগুলো দিয়ে খেতে একটু ওরা শাক পাতা দিয়ে খেতে আর কি ভালোবাসে আর কি, তো তার জন্য খাওয়াই হয়। তো রান্না ওইদিকে বসিয়ে দিয়ে আমি এই শাক টাকগুলো ধুয়ে তুলে নিয়ে দেখো রান্নাটা কমপ্লিটও করে নিয়েছি। পোনা মাছের ঝোল করেছি আর বাবুর জন্য দুটো পার্শে মাছ ভেজেছি, আর কচুর লতিগুলো এই যে ভাজা ভাজা করেছি। এই রান্না বাড়া করেছিলাম আজকে দুপুরবেলায়। আর সন্ধ্যাবেলায় দেখো আজকে একটু ম্যাগি করে দিচ্ছি বাবুকে, কেননা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দুধই দিই বাবুকে, অয়নকে গরুর দুধ দিই আর বাবুকে ওই যে পিডিয়াশর ওটাই দুবেলা করে দিই। কিন্তু আজকে ভাবলাম যে একটুখানি ম্যাগি করে দিই, বাইরে বৃষ্টিও হচ্ছে আর প্রত্যেক দিন যেহেতু দুধ খায় আজকে একটু ম্যাগি করে দিই, আর তার জন্য ম্যাগি করে দিচ্ছি। আর দেখো এই পাশটায় দুধটাও জাল করে নিচ্ছি একবারে গরুর দুধটা। আর তারপরে দেখো গরুর দুধ জাল করে নিয়ে আবার রাত্রের খাবার করতে হবে, সেই জন্য আমি রাত্রে আবার চলে এসেছি রান্নাঘরে। আর দেখো শাড়ি তো পরেছিলাম, কিন্তু রাত্রেবেলা যেন আমার অস্বস্তি লাগছে, সারাদিন পরে রয়েছি বিরক্ত লাগছে, এখন একটুও পরা হয় না শাড়ি। তো মনে হচ্ছিলো কি রাত্রেবেলা শাড়িটা খুলে নাইটিটা পরেই তারপরে রাত্রেবেলা শোবো, আর অস্বস্তি লাগছিলো আর কি। আর আজকে রাত্রেবেলা ভাত ছিল, মানে দুপুরবেলা ভুল করে আমি অনেকগুলো চাল নিয়ে নিয়েছিলাম, ভাত রয়েছে তো আর তরকারিও আছে কিছুটা, আর একটুখানি পটল ভাজা করে নিলাম পেঁয়াজ দিয়ে। তো এর রাত্রেবেলা ভাতগুলো তাহলে শেষ হয়ে যাবে, আর সকালে পান্তা খাওয়া লাগবে না। তো আজকের মতো এটুকুই, টাটা, গুড নাইট সকলকে। আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে কমেন্ট করো। Tata, good night.